আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় এবার সোনা পেল সাত বছরের সোমরাজ, যা নিয়ে আপ্লুত গোটা পরিবার সহ মেদিনীপুরবাসী। মূলত গত পঁচিশ ও ছাব্বিশে মে নেপালে অনুষ্ঠিত পনেরোতম এনএসকেএ আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় সোনা পেল মেদিনীপুর শহরের অশোকনগরের বাসিন্দা somraj Pandey. মাত্র সাত বছর বয়সে সোমরাজ মেদিনীপুরের সরস্বতী শিশু মন্দিরের দ্বিতীয় শ্রেণীর ছাত্র। somraj Pandey আন্তর্জাতিক স্তরের ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় সোনার মেডেল নিয়ে শুক্রবার বাড়ি ফিরতেই আনন্দে আত্মহারা তার পরিবার পরিজন থেকে শুরু করে তার কোচ, শিক্ষক, শিক্ষিকা এবং আত্মীয় স্বজনেরা। এই প্রতিযোগিতায় মোট বারোটি দেশ থেকে কয়েকশো প্রতিযোগী অংশ নিয়েছিল। তার মধ্যে সোমরাজের সাফল্য অভাবনীয়। নেপালের আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় এখান থেকে মোট তিয়াত্তর জন গিয়েছিল, যার মধ্যে তিনটে সোনা, দুটো রূপো এবং চারটি ব্রোঞ্জ পদক জয়লাভ করে। ছেলের এই সাফল্যে বেজায় খুশি সোমরাজের বাবা malay Pandey. তিনি বললেন,
বলবো আমার মানে ওনার যে গুরু রাসবিহারী পাল, উনি ওনাকে যা পরিশ্রম দিয়ে কঠোরভাবে তৈরি করেছে তার জন্য আমরা খুব গর্বিত মনে করি। আর এর সঙ্গে দেবশঙ্কর সেন্সি আর ওর কোচ শুভজিৎ চক্রবর্তী বহুত এর জন্য পরিশ্রম করেছে। আজকে এই সাফল্যতার পেছনে ওদের বিরাট এ আছে, মানে কি বলবো, ওদেরই বেশি আমরা এ করতে চাইছি আর কি।
ছেলের এই সাফল্যের জন্য তার ক্যারাটে শিক্ষক এবং কোচের অবদান অনস্বীকার্য। ছেলের এই সাফল্যে খুবই গর্বিত তিনি এবং তার পরিবার। আগামী দিনে ছেলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তিনি সব রকম ভাবে সাহায্য করবেন বলেও জানিয়েছেন সোমরাজের বাবা। এই বিষয়ে সোমরাজের ক্যারাটে শিক্ষক রাসবিহারী পাল বললেন, এই সোমরাজ প্রথম ভারতবর্ষের বাইরে নেপালে অনুষ্ঠিত প্রতিযোগিতায় অংশ নিয়েছিল, যেখানে আমরা সোনা পেয়েছি। এছাড়াও আমাদের মোট তিয়াত্তর জন গিয়েছিল, যার মধ্যে তিনটে সোনা, দুটো রূপো এবং চারটি ব্রোঞ্জ পদক জয়লাভ করে।
ক্যারাটায়।
কোথায়?
নেপালে।
কি ফার্স্ট ক্লাস পাস হয়েছে নাকি?
ফার্স্ট।
কেমন লাগছে তোমার?
ভালো।
কোথায় শিখতে তুমি?
স্পোর্টস ক্লাবে।
মেদিনীপুরে?
হ্যাঁ।
এই যে তুমি জয় হয়ে এসেছো, কেমন লাগছে?
ভালো।
কাদের সহযোগিতা?
Tatami number two Forty five K G Kumite girls Monika Dhung.
Dnews, Medinipur.